জীবন মানে সিদ্ধান্তর মিছিল, কখনো ছোট, কখনো বড়। সিদ্ধান্ত আমাদের ভবিষ্যৎ গড়ে। তবে বড় সিদ্ধান্ত নেওয়ার আগে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিজের কাছে করা জরুরি। চলুন জেনে নিই সেই পাঁচটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। ১ নম্বর প্রশ্ন, আমি কি আসলে এটি চাই? অনেক সময় আমরা অন্যের কথায় বা সামাজিক চাপে সিদ্ধান্ত নিয়ে ফেলি। সিদ্ধান্ত নেওয়ার আগে নিজেকে জিজ্ঞাসা করুন, এই সিদ্ধান্ত কি আমার ইচ্ছে থেকে আসছে নাকি কাউকে খুশি করার জন্য? দ্বিতীয় প্রশ্ন, এটি দীর্ঘমেয়াদী প্রভাব কি হতে পারে? তাৎক্ষণিক শুধুমাত্র আনন্দ দেখে সিদ্ধান্ত নিলে পরে আফসোস হতে পারে। ভাবুন, ৫ বছর পরে এই সিদ্ধান্ত আমাকে কোথায় নিয়ে যাবে? এর ভালো ও খারাপ দিক কি হতে পারে? আমি কি এর জন্য প্রস্তুত? ৩ নম্বর প্রশ্ন, বড় সিদ্ধান্ত মানে বড় দায়িত্ব। নিজেকে প্রস্তুতি যাচাই করুন। মানসিক, শারীরিক, আর্থিক, আমি কি প্রস্তুত? যদি না থাকি, প্রস্তুতি নেওয়ার জন্য এখনই সময়। বিকল্প কি আছে? সব সময় একটি সিদ্ধান্ত চূড়ান্ত নয়, বিকল্প চিন্তা করুন। অন্য কোনো পথ কি রয়েছে? কোনটি আমার জন্য সবচেয়ে উপযোগী? কখনো বিকল্প পথ আপনাকে আরও ভালো সফলতা দিতে পারে। আমি যদি ব্যর্থ হয় তাহলে কি করব? সব সিদ্ধান্ত সফল নাও হতে পারে। ব্যর্থতার জন্য মানসিকভাবে প্রস্তুতি থাকা জরুরি। ভাবুন, ব্যর্থ হলে আমি কি নিজেকে সামলে উঠতে পারবো? পরবর্তীতে আবার চেষ্টা করার শক্তি কি থাকবে? শেষ কথা, বড় সিদ্ধান্ত নেওয়ার সময় আবেগ নয়, যুক্তি, দূরদর্শিতা নিয়ে ভাবা উচিত। নিজের ভেতরে সত্যিকার উত্তর খুঁজে নিজে এগিয়ে চলুন। মনে রাখুন, আপনার সিদ্ধান্ত আপনার জীবন গড়ে দেয়।